দর্শক আসসালামু আলাইকুম, উপস্থিত আছি আমবাড়ী হাট। আমরা দেখছি এখানে নোয়াখালী থেকে সম্ভবত এসেছেন রফিকুলের মাধ্যমে কিছু গরু সংগ্রহ করছেন, সংগ্রহ করেছেন অলরেডি। আর কতগুলি করবেন এবং কেমন দামে সংগ্রহ করলেন আজকে, সেই সব তথ্য নিয়ে আজকের ভিডিও দিব দর্শক। তো চলুন আমরা একটু কথা বলি ভাইদের সঙ্গে, যে কতগুলি কিনলেন এবং কেমন দামে কিনলেন। আমরা দেখছি এখানে। ভাই ভালো আছো ভাই?
ও ভাই হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছে।
কি অবস্থা
অবস্থা মোটামুটি আছে আর কি, চলতেছে।
বাজারটা কি ঊর্ধ্বগতি মনে হচ্ছে না স্বাভাবিক আছে?
বাজার মোটামুটি না, স্বাভাবিক আছে, স্বাভাবিক আছে।
ভাইরা তো চট্টগ্রাম থেকে আসছে শুনলাম।
না, ওই ভাই নোয়াখালী থেকে আসছে, আর এই ভাই হচ্ছে নারায়ণগঞ্জ থেকে।
ও নোয়াখালী, সরি, এই ভাই নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জের কতগুলো হয়েছে আর নোয়াখালীর কতগুলো আছে?
নারায়ণগঞ্জে বর্তমানে একটা নেছি, ঠিক আছে ভাই, যেহেতু থাকবে ওনারটা শেষ হাটে দেখবো আর শেষের দিকে দেখবো একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শেষের দিকে। আর নোয়াখালীর ভাইদের জন্য কতগুলো নেওয়া হয়েছে?
হ্যাঁ, ওনার জন্য 8টা হয়েছে, উনি আর 2-3টা নিলে হয়ে যাবে।
8টা। আর কতগুলো নেবেন আপনি? আর দু তিনটা। তো চলেন আমরা একটু কথা বলি।
হ্যাঁ,
নোয়াখালী থেকে যে ভাই এসছেন,
এই ভাই এইবার ধরে দুইবার আসলো।
Second time.
হ্যাঁ, সেকেন্ড টাইম।
তা এর আগে যে নিয়ে গিয়েছিলেন হয়েছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ হয়েছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা দেখছি এখানে
হ্যাঁ, গরু দুটো দাও দাও দাও, গরুটা আট আট করেন,
আমরা এখানে দুটি গরু,
গরু দুটো আট করেন,
এই দুটার দাম দর চলছে,
করুন না, জ্বালা হলে এদিকে।
এই দুটার দাম দর চলছে।
হ্যাঁ, দুটোর দাম দর চলছে।
আচ্ছা, এই দুটার দাম দর চলছে। দর্শক দেখুন, ওইদিকে আলী ভাই আবার গরুর থাবা দিচ্ছেন।
হ্যাঁ,
আজকে কেনা বেচা কিন্তু বেশ ভালো হচ্ছে দর্শক। রবুল ভাই, হ্যাঁ রবুল ভাই, আপনার গরু দাম দর চলছে
হ্যাঁ হ্যাঁ, আমার ঘর
10 চাইছে, 210, 210 চাই,
দুটাই 210। কত কত বলছো ভাই?
আমি 200 ভাঙতে বলছি।
200 ভাঙতে বলছি। কি রবুল ভাই দেওয়া যাবে না?
তাতে পোষায় না, আমার
কেন পোষাবে না?
চালানো যায় না।
চালানো যায় না। আপনারও তো কেনা নাকি? দেখেন কম বেশ করে যদি দেওয়া যায়, যেহেতু আপনার কাছ থেকে নিয়েছে এর আগে।
এখন যদি আমার চয়েস হয় তা নিবি।
কয়টা নিয়েছে আপনার কাছ থেকে?
না, এনার কাছ থেকে নেইনি।
আমার কাছে পাঁচ ছয়টা নিচ্ছি, অন্য পার্টি নিচ্ছি, ছয়টা নিচ্ছি।
আচ্ছা, 6টা অন্য বাড়িয়ে দিয়েছেন। আচ্ছা, রফিকুল এই দুটা চাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, উনি আমার মিতা, আবার ওই চাচা,
মিতা, ও মিতা আবার চাচা,
আমার চাচা
চাচা
দুটা সম্পর্ক,
চাচা ভাতিজা নাম
চাচা।
চাচা ভাতিজা, নাম একই।
একই।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
এখন কথা বলুন।
আসেন একটু কথা বলি।
হ্যাঁ বলুন বলুন, সমস্যা
বলেন।
কেমন লাগছে কেনাকাটা করছেন?
আছে, ভালো আছে মোটামুটি।
দাম কি আপনার রেঞ্জের মধ্যে আছে?
রেঞ্জের বলতে বাড়তি আছে,
একটু বাড়তির দিকে, একটু বাড়তি আছে।
একটু বাড়তি আছে। হ্যাঁ হ্যাঁ
আর যত দিন যাবে ডে বাই ডে কি একটু বাড়বে? এখন সামনে কুরবানি আসছে তো।
একটু বাড়তি আছে, তবে গরু আছে, এটা হলো কথা।
হ্যাঁ, গরু আছে, পর্যাপ্ত গরু আছে, চয়েসফুল গরু কিনা যাবে এই হাট থেকে।
গরু আছে, গরু আছে, হ্যাঁ না, চয়েসফুল গরু কিনা যাবে। হ্যাঁ, চয়েসফুল গরু কিনা যাবে এই হাট থেকে।
আচ্ছা, তো আজকে এখন পর্যন্ত কয়টা কেনা হয়েছে?
9টা।
9টা হয়েছে। আর এই যে দুটার দরদাম চলছে।
হ্যাঁ।
আচ্ছা, তা আমরা দেখি একটু দরদাম চলছে এখানে দুটি গরু। রফিকুল দেখছেন, সংগ্রহ করার চেষ্টা করছেন।
এটাও আমার পার্টির সমস্যা নেই। ওই এক দিন না, এটা চাইলো
দিলেন না?
মূল্য দেওয়ার জন্য তোমার কইছি, দেওয়া যাবে না।
দর্শক দেখুন, শেষমেশ এখানে এক জোড়া দেখছেন, দাম দর করছেন নোয়াখালীর খামারি ভাই। এই যে দেখুন, বেশ লম্বা চড়া গরু,
সম্মান দো, ছোট বসে তো সম্মান দো না, দোষ ভাঙে
10 ভাঙিয়ে দিবে না, সাবধান জানাচ্ছেন।
আর এই জিনিসটা কাকা গুলা করুন, একটা কাউ কবা জন্য না, ঠিক আছে, কোনো নাই এতে এটা বলছি, এটা বলছি
এই যে দিলেন দিলেন দিলেন, এই দিলে, হইল হইল রবিকুল, হইল ভাই, শেষমেশ হইল। কত কত কত?
দুই দুই
200, পুরাপুরি 200। হ্যাঁ দর্শক দেখুন, পুরাপুরি 2 লক্ষ টাকা দুটি ষাঁড় গরু সংগ্রহ করে নিয়ে যাচ্ছেন। আমরা দেখি আরো।
এই যে দর্শক দেখুন, 2 লাখ বলেছিলাম না, 2 লাখ না, 2,02,000 টাকা সংগ্রহ করলেন। তো রফিকুল, শেষমেশ হইল 11টা, 2,02,000।
1.25 লাখ। হ্যাঁ ভাই, 11টা হইলো ভাই। হ্যাঁ জি জি।
আচ্ছা আচ্ছা, এখানে সর্বোচ্চ কত দামের গরু আছে?
সর্বোচ্চ এখানে 1,18,000, আর বাদ বাকি আছে আপনার 58,000 টাকার আছে, আবার 67,500, 75,500, 71,500 এরকম দামে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সাত মিশালি মিশালি আর কি।
হ্যাঁ, সাত মিশালি কিনছে আর কি।
আচ্ছা, আমরা একটু ভিতর থেকে দেখে আসি গরুগুলার মানসম্মত, কত সুন্দর সুন্দর গরু কিনেছেন। হ্যাঁ, সেগুলো একটু দেখাই। যেমন এই যে গরুটা, এই গরুটা কিন্তু খুব সুন্দর এবং নাভিও অনেক বড়। এই যে দেখুন দর্শক, এটা কি জোড়া?
হ্যাঁ, এগুলো জোড়া আছে, কাটাকাটিও আছে।
কাটাকাটি আছে। দর্শক দেখুন গরুগুলি দেখুন, গরুর কোয়ালিটি, গরুর দাম হলে হবে না, গরুর কোয়ালিটি লাগবে।
আপনি গরুগুলো খুব সুন্দর কোয়ালিটিগুলো দেখান।
দর্শক এই যে সুন্দর কোয়ালিটির গরু সংগ্রহ করেছেন।
হ্যাঁ কয়েক।
আমরা দামগুলো জানিয়েছি দর্শক, এবারে কেমন দামে সংগ্রহ করছেন রফিকুল
হ্যাঁ কোনটা জোড়াটা?
নোয়াখালীর খামারের জন্য।
আচ্ছা আচ্ছা যাচ্ছেন।
এই যে এই পাশে আরও আছে, এই পাশে আরও আছে।
আচ্ছা ঠিক আছে।
তাহলে এই কালোগুলা তো না, কালোগুলা হয়,
গরুর কোয়ালিটি ভালো আছে। হ্যাঁ কালোগুলো হয়। হ্যাঁ এগুলো হয়, এগুলো এখানে ছোটো চারটে হয়।
ও ছোটো চারটে হয়, ওই যে ছোটো চারটা সহ
হ্যাঁ চারটে হয়। হ্যাঁ ওইটা একটা, দুটা, তিনটা, চারটা এটা হয়।
এই চারটা টোটাল।
হ্যাঁ আর হ্যাঁ, আর এইটা আছে নারায়ণগঞ্জে ভাইয়ের।
তাহলে গরু হলো এটা নারায়ণগঞ্জের।
হ্যাঁ এটা নারায়ণগঞ্জে।
আচ্ছা, নারায়ণগঞ্জেরটা আগামীকালকে দেখা যাবে কাহারোল হাটে। দর্শক আপনারা অপেক্ষা করুন, আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যারা এই ধরনের গরু সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন, চলে আসবেন রফিকুলের কাছে, ইনশাল্লাহ আপনারা ঠকবেন না, এইটুকু আমরা বলতে পারি।
হ্যাঁ কালকে দেখুন। হ্যাঁ হ্যাঁ ভাই। জি
যারা নিজেরা পারবেন নিজেরা কিনবেন, আর যদি কোনো কারণে নিজেরা না কিনতে পারেন সেক্ষেত্রে আপনারা পছন্দ করে নেবেন কার কাছে আসবে, কি যাচাই বাছাই করবে,
জি জি। হ্যাঁ ভাই অবশ্যই, কারণ গরু কিনা কাছে লাভ, কিনতে না পারলে বেঁচে যেতে পারবে না, কিনতে যেতে হবে।
যাচাই করবে কে ভালো কিনতে পারে,
অবশ্যই দেখতে হবে কে ভালো, কার কাছে গেলে সুবিধা হবে, সুযোগ সুবিধা হবে, কম পাবো।
10 টাকা কম কিনতে পারবে।
কারণ গরু কিনা কাছে লাভ, কিনতে যদি পারি তাহলে 10 টাকা লাভ হবে।
আচ্ছা,
আমি কম করে কিনে দিচ্ছি ভাই, 10 টাকা লাভ করে আবার আসছে।
আবার আসছে। আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা 01717152844।
হ্যাঁ ভাই, 01717 1528 44।
দর্শক এই নাম্বারে আপনারা ফোন দিবেন, ইনশাল্লাহ চলে আসবেন, আপনারা ঠকবেন না বা প্রতারিত হওয়া থেকে প্রতারিত হবেন না, আমরা এটুকু বলতে পারি এখন পর্যন্ত।
আর ঠিক আছে।
তো যেখান থেকেই আসুন নিজ দায়িত্বে আসবেন, নিজের দায়িত্বে বুঝে নিয়ে তারপরে কিন্তু আসবেন। বিদায় নিব দর্শক, আসসালামু আলাইকুম।